আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। দ্বিতীয় পারা সূরা বাকারার দুশো আট নম্বর আয়াতে এগারো পৃষ্ঠাতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, এই বান্দা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। বিশ্বাসী ঈমানওয়ালা, যারা ঈমান এনেছো পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, শয়তানের অনুসরণ যেন করো না। মুমিন যেটা চায় শয়তান ঠিক তার উল্টোটা করতে পছন্দ করে। ইসলাম যেটা দিয়েছে শয়তান ঠিক উল্টোটা বলেছে। ইসলাম বলেছে নামাজ পড়ো, শয়তান বলছে নামাজ পড়ার দরকার নাই, কারণ নামাজ না পড়ে এক নম্বর শয়তান হয়েছে। নাম কি? জোরে বলেন। আল্লাহ যখন জান্নাতে সৃষ্টি করলেন আদমকে, সৃষ্টি করে বললেন ওয়াকুল্লা ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ আদমকে এবং আদমের স্ত্রী হাওয়াকে দুজনকে তৈরি করে জান্নাতে দেওয়ার পরে আদম হাওয়াকে বললেন, যেদিকে খুশি সেদিকে যাও, যে ফলটা খাবে মন চায় সেটা খাও, তবে ওই নিষিদ্ধ গাছ যেটা দেখিয়ে দিয়েছি ওই গাছের কাছে যাবে না, যদি ফলটা খাও তাহলে জান্নাতে থাকা হবে না। শয়তান বলল, আমি যেমন ফেঁসেছি আদম হাওয়াকে ফাঁসাবো রাখবো না। আদমের কাছে শয়তান বেটা ছেলের কাছে পারল না, নারীর কানে কানে হাওয়ার কাছে গিয়ে বলছে, মা আমি তো জান্নাতে ছিলাম, আমিও সারা জীবন এখানে ছিলাম, তোমাদের মতো খুব সুখে ছিলাম, তবে শোনো, তোমরা জান্নাতে আছো কতদিন? বললে বেশ কিছুদিন আছি। বলছে, মা জান্নাতের মধ্যে সব খাবার কি তুমি খেতে পারছো? হাওয়া বলল, না, সব খাবার খেতে পারছি না, ওই নিষিদ্ধ একটা গাছ আছে, ওই গাছের কাছে যেতে আল্লাহ নিষেধ করে দিয়েছে। শয়তানের মাথায় বুদ্ধি এলো, শয়তান বলল, কেন নিষেধ করেছো, তোমার কি জানা আছে? বললে না। বললে শোনো, ওই খাবারটা আল্লাহ নিষেধ করেছে এই কারণে, যদি তুমি ফলটা খেয়ে নাও আর কোনোদিন তোমার মৃত্যু হবে না, তুমি অমর হবে, তুমি সারা জীবন বাঁচবে। আল্লাহ চায় না তুমি সারা জীবন বেঁচে থাকো, এই জন্যে তোমাকে ফল খেতে নিষেধ করেছে। না খেলে কিন্তু মরবে। যদি সারা জীবন বাঁচতে চাও, লংজিভিটি যদি হতে চাও, জান্নাতে যদি স্থায়ী হতে চাও, নিষিদ্ধ ফলটা তাহলে একবার মেরে দাও। খুব কান্নাকাটি করে মেয়েদেরকে বোঝানো সহজ, বেটা ছেলেদের বোঝানো সহজ না মেয়েদেরকে? জোরে বলেন। যখন চাঁদা যখন চাঁদা তোলা হয় জলসায়, বাবারা আব্বা মারা গেছে, মা মারা গেছে, কে কি দেবে বলো? ছেলেরা চুপচাপ বসে আছে, টাকা দেয় না। আর মেয়েদের কাছে ওহ, মেয়েরা চোখের পানি মুচ্ছার বলছে, যা হাতের সোনার অলংকারটা খুলে দিলাম। মেয়েদের মন তো কি বুঝলেন, একটু ভালোবেসে যদি কোনো মেয়েকে বলেন তোমার যা রূপ, তোমার যা চেহারা, আহ সত্যি এত সুন্দর মেয়ে পৃথিবীতে নাই, বুঝলেন? খালি বাড়ির মেয়েদেরকে একটু ভালো বলে দেখবেন, একটু ইমপ্রেস করবেন, তারপরে খাওয়া কাকে বলে। আমরা মৌলবীরা কিভাবে বেঁচে আছি সব তো আপনাদের সাথে বলবো না, বলবো নাকি? যে বাড়িতে খেতে যাব, ভাবি মারাত্মক রান্না, উফ একদম আরসালান, যেন হাজি বিরিয়ানি খাচ্ছি, অথচ নুন হয়নি তরকারি। ওই যে ভালো করে প্রশংসা করে দিলাম, তারপরে প্রত্যেক জুমায় দেখি খালি ইমাম সাহেবের মসজিদে মুরগির লেগ পিস, কখন বড় বড় ডিম সিদ্ধ, কখন রুটি, কখন পরোটা শুধু পাঠাচ্ছে। ওই যে একবার বলেছিলাম রান্না ভালো, এটা হচ্ছে প্রশংসা। তাই স্ত্রীর হাতে যারা ভালো খেতে চাও, তরকারি খারাপ হলেও বলবে দারুণ রান্না, দেখবে কি ভালোবাসে তোমার। আহা, এটা মেয়েদের মন। শয়তান মুরিদ করে নিল কাকে? হাওয়াকে। বললে শোনো, সারা জীবন যদি জান্নাতে থাকতে চাও তাহলে ফলটা খাও। আল্লাহ চায় না তোমরা থাকো, আল্লাহ চায় তোমরা বেশি দিন থাকবে না, ফল না খেলে তো বাঁচতে পারবে না। হাওয়া খেলো, শুধু হাওয়া খেলো না তার স্বামীকে খাওয়ালো? বলেন, দুজনে নিষিদ্ধ ফল খেয়ে নিল। নিষিদ্ধ ফল যখন খেলো তখন শরীর থেকে কাপড়টা কি হলো? খুলে গেল। আদম এবং হাওয়া দুজনে ফুল উলঙ্গ হয়ে গেল। নিষিদ্ধ জিনিস খেলে কাপড় খুলে যায়। আজকে যারা মদ খাচ্ছে রাস্তায় বসে, মদ যখন খেয়েছে দু পেগ মাল, বাড়িতে আসার সময় নিজেকে রাজা রাজা ভাব, ঢালাই রাস্তার পাশে বসে প্রথমে গেঞ্জিটা খুললো, তারপরে জামাটা খুললো, তারপরে লুঙ্গিটা খুললো, ভিতরের প্যান্টটা খুলে বলছে আমি মহারাজ।
কেন বলুন তো? হারাম খেলে কাপড় খুলবে। কি বলছেন? হারাম খেলে কাপড় খুলবে, নিষিদ্ধ জিনিস খেলে সম্মান নষ্ট হবে। তাই জবানকে পাক রাখার জন্য বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা, তেরেঙ্গা, গুটকা, যা কিছু আছে, মদ, গাঁজা, তাড়ি, সপ্তাহে একদিন করে খাবো তো ইনশাল্লাহ। কি বলছেন? এখনো অনেক মুসলমান আছে ইফতার করে গালে খেজুর পানি দিয়ে প্রথমে বিড়ি খায়, জানেন না? সারাদিন মনে মনে করছে রব্বানা কখন ইফতারটা হবে, কখন দুটো বিড়ি টানবো, বিড়ি না খেলে রোজা ভালো হয় না। আদম আলাইহিস সালাম সেদিন জান্নাত থেকে বার হলো। দুনিয়ায় যখন আল্লাহ পাক তাকে নামিয়ে দিল, হাওয়াকে দুজনকে নামিয়ে দিল, সেদিন শয়তান যে শয়তান হয়েছিল তার কারণটা কি? আল্লাহ পাক বললেন তোমরা সকলে মিলে আমাকে সেজদা করো। শয়তান সেদিন সেজদা করলো না, আল্লাহর সামনে যুক্তি পেশ করলো। শয়তান বলল, রব্বানা আদম মাটির তৈরি, আমি আমি আগুনের তৈরি, আগুন কখনো মাটির কাছে মাথা নিচু করতে পারে না। আল্লাহ পাক বললেন ফাখরুজু মিনহা, এখান থেকে বার হয়ে যা, সারা জীবনের মতো আমি তোর অভিশপ্ত করে দিলাম। মানুষ তোর গালাগালি করবে, দোষ করবে নিজে গাল দেবে তোকে, ভুল করবে নিজে গালি দেবে তোকে। আর আমার যত বান্দা আসবে ওরা ভুল করার পরে যখন ভুলটা বুঝতে পারবে তখন আমার কাছে সহযোগিতা চাইবে, চোখের পানি ফেলবে, আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব। শয়তান সেদিন সেজদা দেয়নি। এবার বলুন, সারা জীবন ষাট বছর সত্তর বছর বয়স হলো, জুমার দিন নামাজ হচ্ছে, মসজিদের সামনে থেকে কানে ব্লুটুথ দিয়ে হিন্দি গান শুনতে শুনতে বউকে নিয়ে ভাড়া ভাইয়ের বাড়ি যাচ্ছে যারা, শয়তানের খালাতো ভাই না মামাতো ভাই? জোরে বলেন। ও তো একটা সেজদা দিল না। অনেক মুসলমান আছে জীবনে কোনোদিন নামাজ পড়ে না। শয়তান বলছে ভাই তুই আমার দলে চলে আয়, কি খাবি বল? বললে আমি তো নামাজ পড়ি না, যা খুশি তাই খাবো। আল্লাহ পাক সেদিন শয়তানকে বলল, যা, আমি তোকে কিয়ামত পর্যন্ত বাঁচার সুযোগ দিয়েছি, কিয়ামতের আগ পর্যন্ত তোর আমি মারবো না, কারণ শয়তান লোক কোনোদিন তাড়াতাড়ি মরে না।